প্রোডাক্ট এই গরমকালের এবং মানে ওয়ান্ডারফুল কাজ দেয়। আমি আবারও বলছি, মানে ক্লিয়ার অফ জেল যে মানে আমি দেখেছি, যদি আমার ক্ষেত্রেও আমি দেখেছি হঠাৎ করে হয়তো দানা দানা বেরিয়ে গেল, সেটা খাবার থেকেও হতে পারে, ধরো পরপর ইলিশ মাছ খেয়ে ফেললাম বা এমন অ্যালার্জি ফর্মিং ফুড হয়তো খেয়ে খাওয়া তো হয়েই যায় না, হট করে দেখলাম দানা দানা বেরিয়ে গেছে। আমি কি করি, জাস্ট ক্লিয়ার অফ জেলটা মোটা করে লাগিয়ে রেখে দিই প্যাকের মতো করে, দিয়ে পরের দিন দেখি একদম ক্লিয়ার আপ হয়ে যায়।
হুম।
মানে ক্লিয়ার অফ জেলটা এত ভালো একটা প্রোডাক্ট, আমি বলবো আপনাদের প্রত্যেকের যাদেরই এই গরমকালে র্যাশ, ব্রণ, যা মানে ওই রিলেটেড যা সমস্যাগুলো, সেটাকে একমাত্র মানে আরাম দিতে পারে ক্লিয়ার অফ জেল। এরকম বিভিন্ন ধরনের, ধরো আমি ফার্স্টেই যদি আলোচনা করি, সেটা aloe vera glow complex gel. Already এটা হচ্ছে অরিশ বায়োন্যাচারালের এবছর লঞ্চিং প্রোডাক্ট, বাট এটা one of the hit product, one of the মানে সিরিজ যদি ধরি তার মধ্যে এটা কিন্তু বিভৎসভাবে হিট করেছে অ্যালোভেরা গ্লো কমপ্লেক্সের, অ্যাজ because এটা অল টাইপস অফ স্কিনের জন্য। তোমার নর্মাল স্কিনেও অ্যাপ্লাই করতে পারছো, তোমার অয়েলি স্কিনে তো খুবই ভালো, ব্রণজনিত অ্যাকনে প্রোন স্কিনের জন্য ভালো, র্যাশ থাকলে সেটার জন্য বিভৎস ভালো, সুদিং একটা এফেক্ট দেয়। আবার ওদিকে ড্রাই স্কিন বলো, সেখানেও aloe vera glow complex gel. কেন? এতে যেহেতু নিয়াসিনামাইড, যেটা ভিটামিন B3 আমরা বলি, অ্যান্ড অলসো তোমার এখানে টি ট্রি অয়েল এবং স্যাফরন এক্সট্র্যাক্টস রয়েছে। এখানে কিন্তু স্যাফরন অয়েল নয়, স্যাফরন এক্সট্র্যাক্ট। তো এই যে কম্বিনেশান, এই কম্বিনেশানটাতে কিন্তু এই জেলটা অনেক বেশি ইফেক্টিভ রেজাল্ট দেয়। এবং কোয়ালিটি অফ ইনগ্রিডিয়েন্টস, নিয়াসিনামাইড, এখানে আমরা যে নিয়াসিনামাইড আমরা আমাদের প্রোডাক্টে ধরুন ভিটামিন সি হোক, নিয়াসিনামাইড হোক, what ever hyaluronic acid যেরকম অ্যান্টি এজিংয়ে ইউজ করি, আমরা সবসময় চেষ্টা করি আমাদের প্রোডাক্টে A+ category of ingredients use করার জন্য, যার ফলে ইনগ্রিডিয়েন্টস যত ভালো হবে আপনি তত ভালো। দেখুন আজকে আমরা বিরিয়ানি খাই, অনেক ধরনের ঘি পাওয়া যায়, ঠিক আছে, একদম 50 টাকা থেকে শুরু করে 600 টাকা কিলো ঘি, ঠিক আছে, 1200 টাকা কিলো ঘি।
হুম।
অনেকে শুনলে 1200 টাকা ঘি, ডিফারেন্স আছে ভাই। গির ফরেস্টের যদি তুমি ঘি নাও, ওই ঘির এসেন্স আলাদা, ওর টেক্সচার আলাদা, ওর ঘি একদমই খাওয়া খারাপ নয়। কোন ঘি খাওয়া খারাপ জানো? যদি অ্যাডাল্ট্রেটেড থাকে, যদি ওই ঘিতে কোনো পাম অয়েল বা কোনো ডালডা এ ধরনের যে অ্যাডাল্ট্রেশনগুলো হয়, সে ধরনের যদি মিক্সিং থাকে, তুমি যদি ওই ঘি দীর্ঘদিন খাও তোমার শরীরের জন্য ডেফিনেটলি। কিন্তু পিওর ঘি যেটা আমি বলছি যে একটু হাই কোয়ালিটি, যে যার মধ্যে তুমি মিক্সড পাবে না, পুরো ঘিটাই পাবে, গাওয়া ঘি, তার কিন্তু মানে ডেইলি যদি আমরা ঘি খাই, আমাদের কিন্তু ইন্টারনাল যে সিস্টেম আমাদের সেটার জন্য ভালো এবং betterment for the skin also definitely. কিন্তু সেটা পিওর।